Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikana kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন। জলটা দিয়ে দিলাম দইয়ের মধ্যে, আর এখানটায় কাজু, কিশমিশ, চেরি, চিনি এরা সব মিলিয়ে একটা শরবত খাওয়া হবে। গরমকালে খুব সুন্দর লাগবে শরবত খেতে। জল দিয়ে দইটা আমি মিক্স করে দিয়েছি, দেখুন ফেনা হয়ে গেছে কত। আর এখানটায় এইসব যে এগুলো আমি মিক্স করে দেবো। কিশমিশ আছে, চেরি আর কাজু, চিনি দিয়ে মিক্স করে দেবো। ঠান্ডা খুব ভালো লাগে খেতে। এখানে সাজানো হচ্ছে শরবত খাওয়ার জন্য। রেডি হয়ে গেছি আমরা সবাই, শরবত খাবো। একটু একটু করে সব গ্লাসে দিয়ে দিচ্ছি আমি। কাজু, তারপরে কিশমিশ, চেরি, তারপরে দই আর জলটা যেটা মিক্স করেছি সেটা আমি ঢেলে দেবো। হয়ে গেল শরবত। ভীষণ লাগছে এখানটা। এবারে আমি ঢেলে দিচ্ছি এটাতে, গ্লাসে যেটা আছে প্লাস্টিক গ্লাসে।
কাজু কিশমিশটা পেস্ট করলেও হতো। দেখুন এখানে উপরে ভাসছে সব কাজু কিশমিশ।
कितना जन है?
हम लोग
हम्म।
6 जन।
আর এখানটায়
ब्रांच से नहीं बना निकाला।
हम्म।
मेरा ज़्यादा आ रहा, ज़्यादा।
हम्म। क्या ये ज़्यादा है?
हाँ।
देखो ना, देखो देखो।
একটু জার্সি দিয়েছি আমি এতে, হ্যাঁ, আর সবাই নিয়ে নিয়েছে, এখন দুটো গ্লাস বাকি আছে, এইটা মিক্স করেছি আমি। হ্যাঁ, খুব এখানে লস্যিটা আমি এখন বানালাম, এখন আমি খাবো লস্যিটা। দেখুন দইয়ের লস্যি, কাজুটা গোটা গোটা দিয়েছি বলে মুখে লাগছে, ওটা যদি আমি পেস্ট করতাম তাহলে আরও সুন্দর লাগতো হয়তো। এই দেখুন খুব গরম, এখন এই গরমে আমের চাটনি না তো দই এইসবই খেতে হবে। আপনারা সবাই খাবেন আমের চাটনি দই, শরীর ভালো থাকবে। আর বেশি করে জল খাবেন আপনারা। যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই আপনারা লাইক করবেন। এখন আমি অন্য কাজ।